শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে আপনাদের 2025 সালের এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে এবং আপনারা অনেক শিক্ষার্থী আপনাদের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন এবং আপনারা অনেক শিক্ষার্থী মনে করছেন যে পরে অনেক সময় পাবো, পরে প্রস্তুতি নিব। তো আপনারা যারা মনে করছেন যে পরে অনেক সময় পাবেন এবং প্রস্তুতি নেবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিন্তু পরে দেখবেন যে হাতে সময় কম। তো আপনাদের সবাইকে কিন্তু এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য শেয়ার করবো। আপনারা কারা পরীক্ষা দিতে পারবেন, আপনাদের আবেদনের যোগ্যতা, আপনাদের ভর্তি পরীক্ষার মানবন্টন সহ সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার পূর্বে আপনারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আপনাদেরকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে সংক্ষেপে একটু তথ্য দিতে চাই। তো বর্তমানে গুচ্ছের অধীনে সর্বমোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কিন্তু 19টি এবং এর পূর্বে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ছিল সর্বমোট 24টি এবং 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় গুচ্ছ থেকে কিন্তু 5টি বিশ্ববিদ্যালয় বেরিয়ে গিয়েছিল এবং এই 5টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গিয়ে কিন্তু তারা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিয়েছিল। তো 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়া 5টি বিশ্ববিদ্যালয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়। এবং সেই সাথে আপনাদেরকে আরেকটি আপডেট দিয়ে রাখি, 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় এই 5টি বিশ্ববিদ্যালয় অর্থাৎ বেরিয়ে যাওয়া এই 5টি বিশ্ববিদ্যালয় কিন্তু আবার গুচ্ছে সংযুক্ত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে বা এই নিয়ে কিন্তু আলোচনা চলছে। তো যদিও এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো এই বিষয়ে পরবর্তীতে কোনো আপডেট থাকলে আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন চলে যাচ্ছি মূল ভিডিওতে। এবং তার পূর্বে আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, আপনাদেরকে যে তথ্যগুলো শেয়ার করা হচ্ছে এই তথ্যগুলো কিন্তু 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তি অনুসারে এবং আপনাদের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় যদি কোনো তথ্য আপনাদের পরিবর্তন হয় তাহলে আপনাদেরকে সেই বিষয়ে আমরা পরবর্তীতে আপডেট দিয়ে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনাদের 2025-26 শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা রয়েছে 19টি এবং এখানে আপনাদের আসন সংখ্যা ছিল কিন্তু গত বছর 14,000। এবং আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপির উপর কোনো মার্ক কিন্তু থাকে না, আপনাদের এখানে কিন্তু জিপির থেকে কোনো মার্ক ভর্তি পরীক্ষায় নেওয়া হবে না। এবং আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, এখানে কিন্তু সেকেন্ড টাইমার অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে সেকেন্ড টাইমার বলতে মূলত হচ্ছে যারা 2024 সালের উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল এবং যারা 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিল বা করেনি বা করে থাকলেও হয়তো ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, বা যারা 2025-26 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় দ্বিতীয়বার অংশগ্রহণ করবে তারা হচ্ছে সেকেন্ড টাইমার। এবং আপনারা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং যারা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে ফার্স্ট টাইমার। তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং এরপর আপনাদের অনলাইন আবেদন ফি, অর্থাৎ আপনারা যারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে অনলাইন আবেদন করবেন আপনাদেরকে কিন্তু 1500 টাকা অনলাইন আবেদন ফি দিয়ে আবেদন করতে হবে।
তো আপনাদের এখানে মূলত সকল ইউনিটের আবেদন ফি 1500 টাকা, কিন্তু এখানে আপনারা যারা বিজ্ঞানের আর্কিটেকচার বিভাগে পরীক্ষা দেবেন আপনাদেরকে কিন্তু 1500 টাকা প্লাস আপনাদের পরবর্তীতে ব্যবহারিক পরীক্ষার জন্য আরও 500 টাকা অগ্রিম দিতে হবে। তো এখানে আপনাদের টোটাল হচ্ছে 2000 টাকা আবেদন ফি লাগবে আপনারা যারা বিজ্ঞানের আর্কিটেকচার বিভাগে পরীক্ষা দিবেন। এবং এরপর হচ্ছে ক্যালকুলেটর not allow. তো আপনারা যারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবেন আপনাদের কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হবে না। এবং আপনাদের সিলেবাস হচ্ছে 2025 সালের এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু 2025 সালের এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, আপনাদের অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে বা আপনাদের ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ হতে পারে। তো এই বিষয়ে আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন্দ তিনি বলেছেন যে এই বিষয়ে তাদের পরবর্তীতে একটি মিটিং অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে কিন্তু সিদ্ধান্ত হতে পারে যে কবে নাগাদ 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বা কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এই বিষয়ে কিন্তু তারা পরবর্তীতে একটি মিটিংয়ে বসবে এবং তখন এই সংক্রান্ত বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো আপনাদের এই সংক্রান্ত বিষয়ে আপডেট আসলে আমরা আপনাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ। তো সেই কারণে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো এবার চলে যাচ্ছি কারা আবেদন করতে পারবেন বা কারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। তো এখানে আপনারা যারা এসএসসি বা মাধ্যমিক পরীক্ষা 2021, 22 এবং 23 সালে উত্তীর্ণ হয়েছেন বা পাশ করেছেন তারা সবাই কিন্তু ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এবং যারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 সালে এবং 2025 সালে উত্তীর্ণ হয়েছেন তারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদনের জিপিএ যোগ্যতা হচ্ছে যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবেন আপনাদেরকে কিন্তু এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন 3.50 থাকতে হবে এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন 3.50 থাকতে হবে চতুর্থ বিষয় সহ। এবং সর্বমোট আপনারা যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দেবেন আপনাদেরকে টোটাল কিন্তু 7.50 টোটাল থাকতে হবে এবং প্রত্যেক পরীক্ষায় এসএসসি এবং এইচএসসিতে আলাদা আলাদাভাবে 3.50 করে থাকতে হবে। এবং যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবেন আপনাদেরকে কিন্তু এসএসসিতে সর্বনিম্ন 3 পয়েন্ট এবং এইচএসসিতে সর্বনিম্ন 3 পয়েন্ট এবং টোটাল 6 পয়েন্ট থাকতে হবে। এবং যারা বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দেবেন আপনাদেরকে এসএসসিতে 3 পয়েন্ট এবং এইচএসসিতে সর্বনিম্ন 3 পয়েন্ট এবং সর্বমোট 6.50 কিন্তু জিপিএ থাকতে হবে। এবং এরপর হচ্ছে পরীক্ষা পদ্ধতি। তো আপনাদের সকল ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। আপনাদের টোটাল এমসিকিউ থাকবে 100টি এবং আপনাদের সময় দেওয়া হবে কিন্তু 1 ঘন্টা। আপনাদের কিন্তু 1 ঘন্টার মধ্যে 100টি এমসিকিউ অ্যান্সার করতে হবে। এবং আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের পাস মার্ক হচ্ছে 30, আপনারা 30 নম্বর পেলে কিন্তু পাস করতে পারবেন। কিন্তু সাবজেক্ট পেতে হলে কিন্তু বা চান্স পেতে হলে কিন্তু আপনাদেরকে আরও বেশি নম্বর পেতে হবে। এবং আপনাদের নেগেটিভ মার্ক হচ্ছে প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 কিন্তু কর্তন করা হবে এবং আপনাদের 4টি ভুল উত্তরের জন্য কিন্তু 1 নম্বর মাইনাস করা হবে। তো এই বিষয়টি অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। তো এবার আলোচনা করবো আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি পরীক্ষার বিষয়ভিত্তিক মান বন্টন সম্পর্কে। অর্থাৎ আপনাদের বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তিনটি বিভাগের শিক্ষার্থীদের কোন কোন বিষয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে এই সংক্রান্ত বিষয়ে। তো তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনারা বিজ্ঞানের শিক্ষার্থী আপনাদেরকে বিজ্ঞান বিভাগ অর্থাৎ এ ইউনিটে পরীক্ষা দিতে হবে। আপনারা যারা মানবিকের শিক্ষার্থী আপনাদেরকে বি ইউনিটে পরীক্ষা দিতে হবে এবং আপনারা যারা বাণিজ্যের শিক্ষার্থী, আপনাদেরকে কিন্তু সি ইউনিটেই পরীক্ষা দিতে হবে। আপনারা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো এখানে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না। কিন্তু আপনারা ভর্তি পরীক্ষা দেওয়ার পর চান্স পেলে তখন অন্যান্য বিভাগের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবেন। যেমন তখন বিজ্ঞানের শিক্ষার্থীরা মানবিক বাণিজ্যের বা বাণিজ্যের শিক্ষার্থীরা মানবিক বিজ্ঞানের, তো এরকমভাবে কিন্তু তখন আপনারা অন্যান্য বিভাগের সাবজেক্টগুলো চয়েস দিতে পারবেন। কিন্তু আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় কিন্তু আপনাদেরকে যার যার স্ব স্ব বিভাগেই পরীক্ষা দিতে হবে, আপনারা কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না। তো এবার আসি আপনাদের ভর্তি পরীক্ষার বিষয়ভিত্তিক মান বন্টনে। তো আপনারা যারা বিজ্ঞান বিভাগ বা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে 25টি করে এমসিকিউ থাকবে, মোট 50টি। তো এই ফিজিক্স এবং কেমিস্ট্রি কিন্তু আপনাদেরকে বাধ্যতামূলক উত্তর করতেই হবে এবং আপনাদের ম্যাথ এবং বায়োলজি থেকে আপনারা চাইলে যে কোনো একটি উত্তর করতে পারবেন বা আপনারা ইচ্ছা করলে ম্যাথ এবং বায়োলজি দুইটি উত্তর করতে পারবেন। কিন্তু ম্যাথ বায়োলজির থেকে যে কোনো একটি আপনাদেরকে উত্তর করতে হবে, যে কোনো একটি, বা আপনারা চাইলে দুইটি উত্তর করতে পারবেন। এবং আপনারা ম্যাথ এবং বায়োলজির যে কোনো একটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি উত্তর করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দেবেন, আপনাদেরকে সর্বমোট 4টি বিষয় উত্তর করতে হবে। এবং এরপর হচ্ছে আপনাদের বি ইউনিট বা মানবিক বিভাগ। তো আপনারা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবেন, আপনাদের বাংলা থেকে 35টি এমসিকিউ এবং ইংরেজি থেকে 35টি এমসিকিউ এবং আপনাদের জিকে বা জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান থেকে কিন্তু 30টি এমসিকিউ উত্তর করতে হবে। এবং এখানে আপনাদের জিকে বা জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান থেকে যে সংক্রান্ত প্রশ্ন আসবে, বিষয়টি আমি আপনাদেরকে একটু পরেই জানিয়ে দিচ্ছি। এবং এরপর হচ্ছে আপনাদের সি ইউনিট বা বাণিজ্য বিভাগ। তো আপনারা যারা বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দেবেন, আপনাদের বাংলা থেকে 15টি এমসিকিউ এবং ইংরেজি থেকে 15টি এমসিকিউ এবং আপনাদের অ্যাকাউন্টিং থেকে 35টি এবং আপনাদের বিওএম বা বিজনেস অর্গানাইজেশন বা ম্যানেজমেন্ট বা আপনাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে 35টি এমসিকিউ থাকবে। সর্বমোট 100টি এমসিকিউ কিন্তু উত্তর করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষায় সি ইউনিট বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের কিন্তু ফিনান্স এবং মার্কেটিং থেকে কোনো প্রশ্ন থাকবে না। এবং সর্বশেষ এখানে আপনাদের জন্য দুইটি ইম্পর্টেন্ট ম্যাটার নোট করা হয়েছে। তো এখানে প্রথমে রয়েছে জিকে। তো আপনাদের ভর্তি পরীক্ষায় জিকের মধ্যে যে বিষয়গুলো থাকবে, তো এখানে আপনাদের প্রথমে থাকবে Bangladesh ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত পৌরনীতি ও সুশাসন এবং সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানের মধ্যে থাকবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনাদের জিকে বা জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান সংক্রান্ত প্রশ্ন কিন্তু শুধু আপনাদের মানবিক বিভাগেই থাকবে, অন্য কোনো বিভাগে কিন্তু আপনাদের সাধারণ জ্ঞান সংক্রান্ত বা জিকে সংক্রান্ত কোনো প্রশ্ন কিন্তু থাকবে না। এবং সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে শিক্ষার্থীদেরকে নিজ নিজ ইউনিটে পরীক্ষা দিতে হবে, বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়া যাবে না। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে অন্যান্য বিভাগের সাবজেক্ট চয়েস দিয়ে আবেদন করা যাবে, যে বিষয়টি আমি আপনাদেরকে পূর্বে বলেছি। তো এই ছিল মোটামুটি আপনাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি সংক্রান্ত তথ্য। এবং এরপরেও যদি আপনাদের কোনো বিষয় আপনারা জানতে চান বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনাদের সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।